নমস্কার বন্ধুরা, Career.com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। এই মুহূর্তে বড় একটি আপডেট নিয়ে তোমাদের সামনে আমরা চলে এসেছি। ওয়েস্ট বেঙ্গল যে পঞ্চায়েত রিক্রুটমেন্টের একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল মাস দুই আগে, তার রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু এখনও চালু হয়নি, শুধুমাত্র রেজিস্ট্রেশনটা হচ্ছিলো। এখনও রেজিস্ট্রেশন হচ্ছে, যারা এখনও রেজিস্ট্রেশন করনি তারা রেজিস্ট্রেশন করতে পারো। আর এই রিক্রুটমেন্ট কবে থেকে শুরু হচ্ছে তার একটা আপডেট কিন্তু আমরা পেয়েছি, সেই আপডেট তোমাদের সাথে শেয়ার করব আজকে ভিডিওর মাধ্যমে। প্রচুর শূন্যপদে কিন্তু এই রিক্রুটমেন্ট হবে এবং প্রত্যেকটি জেলাভিত্তিক কিন্তু ভ্যাকান্সি রাখা হয়েছে। সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা সেই ডিটেলস বা সেই তথ্য আমরা তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট অনলাইনে আবেদন শুরু হবে জুন মাস থেকে। দেখতে পাচ্ছ জুন মাস থেকে কিন্তু এই রিক্রুটমেন্ট বা আবেদন শুরু হতে পারে, একটা প্রতিবেদনে বলা হয়েছে। দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ রাজ্যের গ্রাম পঞ্চায়েত বিভাগের ত্রিস্তরীয় পঞ্চায়েত দপ্তরের বিভিন্ন শূন্যপদে গ্রাম পঞ্চায়েত কর্মী নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে বেশ কিছু কিছু মাস আগে, যার হচ্ছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ দপ্তরের বিভিন্ন শূন্যপদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে নির্দিষ্ট পোর্টাল চালু করেছে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকারের প্রকাশিত নোটিফিকেশনের অনুযায়ী মোট ৬৬৫২টি শূন্যপদে কিন্তু এই নিয়োগ করা হবে। এই নিয়োগের জন্য অনলাইন রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে ইতিমধ্যে। রাজ্যে বহু চাকরিপ্রার্থী নির্দিষ্ট পোর্টালে নিজেদের রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন। জেলাভিত্তিক শূন্যপদ অনুযায়ী বিভিন্ন যে পদগুলো তোমাদেরকে রাখা হয়েছে সেগুলো কিন্তু তোমাদের নিচে দেওয়া হয়েছে। তো আমরা এখান থেকে দেখে নেবো কোন কোন শূন্যপদ রাখা হয়েছে। তার আগে দেখে নাও, এখানে আরও ডিটেলস কিন্তু প্রোভাইড করা হয়েছে। পশ্চিমবঙ্গের সর্বাধিক প্রচলিত একটি সাপ্তাহিক পত্রিকার রিপোর্ট অনুযায়ী আগামী জুন মাস থেকে এই নিয়োগের জন্য অনলাইনে আবেদন শুরু হবে বলে তা সেখানে কিন্তু সেই পত্রিকায় বলা হয়েছে। সমস্ত চাকরিপ্রার্থী এখনও নির্দিষ্ট পোর্টালে গিয়ে নিজেদের নাম রেজিস্ট্রেশন করেনি, তারা খুব শীঘ্রই নির্দিষ্ট পোর্টালে নিজেদের নাম রেজিস্টার করে রাখুন। রেজিস্ট্রেশন করার পর প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিজের কাছে রেখে দিতে হবে। মানে যে রেজিস্টার করার সময় যে একটা ইউজার আইডি বা পাসওয়ার্ড তোমাকে প্রোভাইড করা হবে বা তোমরা যে দিচ্ছ সেটা কিন্তু অবশ্যই কিন্তু ওদেরকে নিজের কাছে সংরক্ষিত রাখতে হবে যত্ন করে। চাকরি প্রার্থী যে জেলায় বসবাস করেন সেই জেলা থেকে সংশ্লিষ্ট জেলার ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি থেকে প্রকাশিত বিজ্ঞপ্তির পর নির্দিষ্ট শূন্যপদগুলির জন্য অনলাইনে আবেদন জানাতে পারবেন। তো প্রত্যেকটি জেলায় কিন্তু আলাদা আলাদা করে ভ্যাকান্সি রাখা হবে, সেগুলো অলরেডি রাখা হয়েছে। কোন জেলায় কতগুলো ভ্যাকান্সি সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। এবং দেখতে পাচ্ছ তোমরা এই পোর্টালে দেখতে পাচ্ছ www.wbprms.in এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাকে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। Website Link ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি। এরপরে দেখে নাও তোমাদের এখানে ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে।
আলিপুরদুয়ারে দেখতে পাচ্ছ গ্রাম পঞ্চায়েতে ভ্যাকান্সি আছে 96টি, পঞ্চায়েত সমিতির ভ্যাকান্সি আছে 17টি এবং জেলা পরিষদে আছে 8টি। বাঁকুড়াতে 541, 36, 30। এইভাবে কিন্তু প্রত্যেকটি দেখতে পাচ্ছ জেলায় রাখা হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আমরা দেখে নেবো এখানে পুরো ডিটেলস কিন্তু এখানে বলা হয়েছে কোন জেলায় কতগুলো শূন্যপদ সেটা কিন্তু এখানে মেনশন করা হয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। এখানে দেখতে পাচ্ছ আমাদের যেহেতু উত্তর চব্বিশ পরগনা বাস করি, আমার জেলায় দেখো ভ্যাকান্সি আছে তোমাদের 486, 45 এবং 35, অনেকটা ভ্যাকান্সি কিন্তু এখানে রাখা হয়েছে। তো প্রত্যেকটি জেলায় কিন্তু ভিন্ন ভিন্ন ভ্যাকান্সি রাখা হয়েছে, তোমরা অবশ্যই এটা দেখে নিতে পারো, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছ এখানে পুরো ডিটেলস কিন্তু বলা হয়েছে, খুব শীঘ্রই কিন্তু প্রকাশিত হবে অ্যাপ্লিকেশন করার লিঙ্ক। যারা এখনও রেজিস্ট্রেশন করোনি তারা কিন্তু অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা এই রেজিস্ট্রেশন করে নিতে পারো। এবং এই রিক্রুটমেন্ট প্রক্রিয়া চালু হলে তার অফিসিয়াল আপডেট কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদেরকে জানাবো। তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল বা আমাদের WhatsApp Group তোমরা কিন্তু জয়েন করে থাকবে। এই ছিল আজকের আপডেট, নতুন চাকরির আপডেট তোমাদের দিয়ে দিলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।